Hello guys, welcome back to my channel Sumi's vlogs. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদের সবাইকে জানাই আমার নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো সবাই পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এখন দেখো আমি এই বেলা থেকে ভিডিওটা শুরু করলাম, সকালবেলা শুরু করতে পারিনি কারণ সকাল থেকে ভীষণ ভীষণ একটু ব্যস্ত ছিলাম। আজকে বাড়িতে লোক আসার কথা আছে, কিছু কিছু বলতে আমার নিজেরই লোক, আমার দাদা দিদি, দাদার বউ, মানে বৌদি, সবাই এরা আসবে। তোমাদের দেখাবো কে কে আসছে না আসছে সবই দেখাবো। আর এখন দেখো বাজে ঘড়িতে এখন 11:30 বেজে গেছে অলরেডি। আর আমার রান্না টুকটাক হয়ে গেছে, আমার ডাল হয়ে গেছে, একটা তরকারি হয়ে গেছে। চলো এখন একটু মাংসটা করবো। আর কে এসছে তোমাদের দেখাচ্ছি, চলো তোমরা পুরো ভিডিওটা দেখো কেমন। গাইজ এই দেখো আমার দিদি এসছে, দিদি এসছে অনেকক্ষণ হয়ে গেছে। দিদিকে দিয়ে দেখো আমি কাজে বসিয়ে দিয়েছি। এই যে দিদি এখন পেঁয়াজ এইগুলো কাটছে, টমেটো, মাংস রান্না করবো। যেহেতু একটু হাই বলে দে।
হাই।
দিদিকেও বাদ দিলাম না, দিদিও কিন্তু অনেক কাজ করছে এসে। আর আজকে ভীষণই গরম পড়েছে। আমার মাও এসছে, এখনও আমার দাদা বৌদি, এখনও আমার হচ্ছে গিয়ে দিদির ছেলে ছেলে বউয়েরা আসবে, এখনও কেউ আসেনি। তো চলো তোমাদের মার সঙ্গে একটু দেখা করাচ্ছি। এই দেখো গাইজ আমার মাও এসছে, অনেকক্ষণ হয়ে গেছে। একটু হাই করো না হাত দিয়ে, দেখেছো আমার মাকে? মা একটু শুয়েছিল, শুয়ে পড়ো, আমরা একটু কাজ করি। আর এই যে শিবম দেখো গেম নিয়ে বসে পড়েছে। শিবমের আর কি, শিবম সারাদিন খালি গেম গেম আর গেম। তোমরা দেখতে পেলে কে কে এসছে, তোমাদের দেখালাম। আর এরপরে এখনও আরও লোক আসবে, আসার বাকি আছে। আমার দাদা বৌদি, ভাগনা ভাগনা বউ সবাই আসবে, তোমাদের সঙ্গে আবার পরে দেখাচ্ছি। কারণ আমি রান্নাটা সারি, আর কী কী রান্না করছি সেটাও তোমাদের দেখাবো একটু পরে। চলো টাটা, বাই বাই। এই দেখো মাংস ধুচ্ছি এখন, মাংস। এই মুরগির পা, পা খেতে কে ভালোবাসো? আমার কিন্তু মুরগির পা খেতে খুব ভালো লাগে, তবে এই পা, অন্য কিছু না, লেগ পিস, এটা লেগ পিস।
সেটা বল, পা করছি তো আমি তো টাকায় বললাম।
হ্যাঁ না না, পা সেই পা না, ওই পা আমরা কেউ খাই না।
হ্যাঁ।
অনেকেই ওই পা খুব ভালো খায়, আমরা খাই না। আমি লেগ পিসটার কথা বললাম। চলো মাংসটা ধুয়ে নিই, এরপরে যখন রান্না করবো তখন আবার তোমাদের দেখাচ্ছি। এই দেখো গাইজ মাংস কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর এই দেখো কষানো হচ্ছে মাংসটা। আর এইদিকে দেখো এই যে মাছ বসিয়েছি, অল্প একটু তেলাপিয়া মাছের ঝাল করব। আমার মা মাংস খায় না, তার জন্য মার জন্য মাছ বসিয়েছি। আর এই দেখো মাংসটা রান্না করছি। কড়াইটা একটু ছোট হয়ে গেছে, বুঝতে পারিনি, মাংসটা বেশি হয়ে গেছে, লোক অনেক তো। তো চলো আমি রান্না বাড়া সারি, তারপর আবার তোমাদের দেখাচ্ছি যে কি কি রান্না করছি, টোটালটাই দেখাবো তোমাদের। গাইজ এই দেখো আমার দাদা বৌদি কিন্তু চলে এসছে। গাইজ এই দেখো কি কি রান্না করেছি। এই যে আম দিয়ে টক ডাল, এই তেলাপিয়া মাছের ঝাল, আর এটা হলো লাউ দিয়ে মাছের মাথা দিয়ে।
আর এই যে মাংস রান্না হয়ে গেছে। আর এই যে দুরকম ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা। তো চলো এখন সবাইকে খেতে দেবো, অনেক দেরি হয়ে গেছে, 2:30 বাজে। গাইজ এই দেখো, তখন তো তোমাদের দেখালাম যে আমার দাদা বৌদি এসছে, তো এসছে অনেকক্ষণই হয়ে গেছে, ওরা বসেছিল। তারপরে দেখো এদিকে ওদের খেতে দিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। আর ওরা বাড়িতে অনেক তাড়াতাড়ি খায়, আমরা তো একটু লেট করে খাই। আর এই দেখো ওরা তোমাদের একটু হাই করে দিল। আর এদিকে মা ওদের খেতে দিচ্ছিল। এই করে দেখো আবার বসে পড়েছে বাচ্চা কাচ্চা সব। এই যে আমার ননদের ছেলে আছে, ননদের দুই ছেলে, দেওরের ছেলে, এই যে আর দিদির ছেলে আছে, শিবম, ওরা বসছে। আর এইদিকে দেখো বাচ্চা কাচ্চারা বলে ওদের সবাইকে খুব খোঁচাচ্ছিলাম, ছোটো খুব হাসছিল খেতে বসে, কারণ ছোটোকে সবাই খোঁচাচ্ছিলাম, ছোটো দেখ তুই কী করছিস, ওদের পাশে বসছিস। তারপরে দেখো ওকে বলছিলাম, ছোটো তুই তোর থালে কতগুলো মাংস দিয়েছে, ও দেখো হাত দিয়ে মাংসটা লুকিয়ে ফেললো। পীযূষকে বলছিলাম, পীযূষ মাংস কেমন হয়েছে? পীযূষ আবার দেখো তোমাদের দেখিয়ে দিল, খুব সুন্দর হয়েছে। অঙ্কুশ তো লজ্জায় মরে যাচ্ছে, ও তো কিছু বলছেই না। আর শিব আমার দেওরের ছেলে দেখো মাথা নিচু করে খাচ্ছে। এদিকে শিবমকে আমি বললাম, শিবম মাংস কেমন হয়েছে? ও কিছুই বললো না, তাকিয়ে আছে। আর এদিকে দেখো বলতে বলতে ওদের খাওয়া হয়ে গেছে। আর এদিকে দিদি আর দিদির ছেলে বউ বসে পড়েছে। এই যে, আর সত্যি কী বলবো তোমাদের, সত্যি খুব খুব ভালো লাগে এরকম সবাই একসাথে বসে খাওয়া না। কী করবো বলো, এখন তো আর রোজ রোজ সবাই এরকম হয় না, মাঝের মধ্যে জাস্ট কিছু কোনো অনুষ্ঠান পারপাসে একসাথে খাওয়া হয়। আর এটা আমার দিদির ছেলে বউ, এই যে তোমাদের একটু হাই করে দিল। তারপরে দেখো এই যে আমি বসে পড়েছি। দিদি বলল সবার তো হয়ে গেছে, নিয়ে আয় একসাথে বসে পড়ি। অন্বেষার বাবাও চলে এসছে। আর এই দেখো একসাথে আমরা সবাই খেয়ে নিচ্ছি। সত্যিই ভালো লাগে, অনেক দিন পর সবাই এরকম একসাথে আবার হলাম না। তো চলো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করি। এই দেখো খাওয়া দাওয়ার পরে কিন্তু এই যে একটু বসে পড়েছি। সকাল থেকে একটু করে রেস্ট পাইনি, বসতে পারিনি। এই খাওয়ার পরে একটু বসলাম, যেহেতু সকাল থেকে অনেক কাজ ছিল। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, টাটা। গাইজ এই দেখো আবার অনেকটা সময় পর আসলাম তোমাদের সাথে কথা বলতে। সেই দুপুরে খাওয়ার সময় দেখা হয়েছে, খাওয়ার পর আর ভিডিওটা আমি করতে পারিনি, কারণ তোমরা দেখলে খাওয়া দাওয়া করছিলাম, তখন একটু ব্যস্তও ছিলাম, সবাই ছিল, তার জন্য আর ভিডিওটা আমি করতে পারিনি। আর এখন দেখো সবাই চলে গেছে, হ্যাঁ সবাই সন্ধ্যার মধ্যে সবাই বাড়ি চলে গেছে। এখন আমার ঘরটা একদম ফাঁকা, এই ঘরটাও ফাঁকা, ওই ঘরটাও ফাঁকা। আর বাড়িতে লোকজন থাকলে বেশ ভালোই লাগে বলো, কথাবার্তা বলে গল্প সল্প করতে করতে সময় এমনিই কেটে যায়। আর এখন ঘড়িতে বাজে 8টার বেশি, 8টা 5-10 হয়ে গেছে। সবাই যাওয়ার পরে অনেকটা কাজ ছিল আমার, রান্নাঘরটা পুরো একদম এলোমেলো ছড়ানো ছিল, বাসন এঁটো বাসন ছিল। আমি ঘর দূর মুছে এঁটো বাসন টাসন ধুয়ে আবার স্নান করে তারপরেই আসলাম। আর এখন শরীর আর দিচ্ছে না, বুঝতেই পারছো আমার চোখ টোখ দেখো ঢুকে গেছে, তাই না? তখন ভাবলাম ভিডিওটা আমি শেষ করবো, তোমাদের সঙ্গে একটু কথা বলেই শেষ করি, তার জন্যই আবার ভিডিওটা নিয়ে আসলাম।
তো চলো, আমি ভিডিওটা আজকে এখানেই রাখি। আর তোমরা কিন্তু পুরো পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কেমন? আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, সাপোর্ট করো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাখি, টাটা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।